বিম casting পূর্বে যে সমস্ত জিনিসগুলো চেক দিতে হবে, প্রথমত আমাকে দেখতে হবে যে ড্রয়িং অনুপাতে আমার যে বিমটা বাধাই করা হয়েছে এখানে স্টিরাপগুলা ঠিক পজিশন মতো আছে কিনা। এর সঙ্গে দেখতে হবে আমার যে স্টিরাপগুলো আছে এগুলার পরিমাপ ঠিক মতো আছে কিনা, যেটা ছয় ইঞ্চ সেখানে ছয় ইঞ্চের জায়গায় সাত ইঞ্চ আছে কিনা বা চার ইঞ্চের জায়গায় পাঁচ ইঞ্চ আছে কিনা, এটা দেখতে হবে প্রথমত। তারপরে দেখতে হবে যে আমার যে বিমের রডগুলো আছে এগুলা কলামের ভিতর দিয়ে গেছে কিনা, এদিক দিয়ে লক্ষ্য রাখতে হবে। এবং আমাকে লক্ষ্য রাখতে হবে যে আমাদের যেখানে জয়েন্ট আছে শেষ মাথায়, সেখানে বিমের মেইন বারের এখানে মাটাম করা আছে কিনা সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। এবং আর যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে সেটা হলো আমার যদি স্টিরাপের যদি ই হয় বা মাপ যদি ছোট বড় হয়, ধরেন সাত ইঞ্চের জায়গায় ছয় ইঞ্চ অথবা নয় ইঞ্চের জায়গায় দশ ইঞ্চ হয়ে যায় বা সাত ইঞ্চ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমার বিমের যে রেইনফোর্সমেন্ট আছে এটার পজিশন অনেকটাই নষ্ট হয়ে যাবে এবং এখানে ক্লিয়ার কাভার যতটুকু পাওয়ার কথা বিম ততটুকু ক্লিয়ার পাবে না। যেখানে আপনার দেড় ইঞ্চ পাওয়ার কথা অথবা দুই ইঞ্চ পাওয়ার কথা, সেখানে দেখবেন কোথাও এক ইঞ্চ পাইছে আবার কোথাও দুই ইঞ্চ পাইছে, এরকম হয়ে যাবে আসলে মূলত। সো প্রথমে আগে বিল্ডিং করার পূর্বে ভালো একজন ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং করাবেন এবং ড্রয়িং করানোর পরে ইঞ্জিনিয়ার দিয়ে তদারকির মাধ্যমেই যেন আপনার বিল্ডিংটা সঠিক এবং সুন্দরভাবে হয় সেদিকে লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।